দর্শক, আজকে আসলে একটি আনন্দের দিন। আপনারা জানেন যে পুরস্কার পেতে সবারই আসলে ভালো লাগে। তো আজকে ঠিক আমরা এমন একটি মুহূর্তে দাঁড়িয়েছি যে বহরপুর অর্থাৎ রাজবাড়ির বালিয়াকান্দির বহরপুর জমাটো একটা রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টটা আমরা মাঝে মাঝেই পরিবার সহ বন্ধু বান্ধব আমাদের প্রেস ক্লাবে সবাই মিলে আসে এখানে খেতে। তো এই যে ঈদ চলে গেল, ঈদের একটি অফার ছিল যে 500 টাকার উপরে যদি কেউ এখান থেকে খাবার খায় তাহলে তাদের জন্য একটি লাকি কুপন ছিল আর কি। তো সেই কুপনে আমরা পেয়েছিলাম তিনটি, তার মধ্যে একটি আসলে সৌভাগ্যবান ব্যক্তি আমি, অর্থাৎ আমার ছেলে এবং ভাগ্নে দুজনের নামে নিয়েছিলাম। তো ছেলের নামে 11তম পুরস্কারটি আমরা পেয়েছি জমোটাতে। তো আজকে সেই পুরস্কার নেওয়ার জন্য আমরা এসেছি। আমরা জমোটার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে তাদের এই আয়োজনটি আসলে দারুণ একটি আয়োজন। তাদের খাবারটি যেমন আসলে সুস্বাদু এবং পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক তেমনি তাদের আয়োজনটা কিন্তু ব্যতিক্রম ছিল। আমরা পুরস্কারটি নিব, তারপর আমরা একটু কথা বলবো জমোটার যিনি স্বত্বাধিকারী রয়েছেন তার সঙ্গে। তার আগে আমরা একটু পুরস্কার নেব এবং পুরস্কারটি যে পেয়েছে আমি অনুরোধ করবো তাকেই নেওয়ার জন্য। ওকে দর্শক, দেখতে পাচ্ছেন যে অল ইন সে 11 নাম্বার যে পুরস্কার সেটি সে পেয়েছে লটারিতে। আসলে আমাদের আসলে কখনোই ভাগ্যে এরকম লটারি জোটে না, কিন্তু এবার যে কেন হয়ে গেল এটি ঠিক আসলে বুঝতে পারছি না। তারপরেও মহান সৃষ্টিকর্তার প্রতি শুক্রিয়া যে তিনি আসলে 11তম ভাগ্যবান হিসাবে আমাদেরকে নির্বাচিত করেছিলেন। আমরা একটু কথা বলবো তোমার সঙ্গে যে আসলে তোমার কেমন লাগছে পুরস্কারটি পেয়ে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, এই মুহূর্তে কিছু বলবা দর্শকদের জন্য?
না।
<laughs> কিছু বলবা না? আচ্ছা ঠিক আছে, আমরা একটু কথা বলবো জমোটার যিনি মালিক রয়েছেন, ও অত্যন্ত সৃজনশীল মানুষ, ওর খাবারে আসলে রুচি এবং বিভিন্ন বৈচিত্র্য নিয়ে আসে স্বাদে। আমরা ওর সাথে কথা বলবো যে কি কি পুরস্কার ছিল এবং কেমন সাড়া ছিল।
আসসালামু আলাইকুম। আমাদের জোমাটো রেস্টুরেন্টে ঈদ উপলক্ষে আমরা একটা আয়োজন করি কুপনের। তো এই কুপনে আমরা হচ্ছে প্রথম পুরস্কার দিয়েছিলাম Dhaka to Cox's Bazar air ticket return একজনের জন্য। দ্বিতীয় পুরস্কার ছিল একটা স্মার্টফোন, তৃতীয় পুরস্কার ছিল আমাদের বাটন মোবাইল। এছাড়াও আরও 10টি আকর্ষণীয় পুরস্কার ছিল। এর মধ্যে থেকেই এই বাবুটা পেয়েছেন হচ্ছে 11তম পুরস্কারটা। তো আপনারা সবাই আমাদের রেস্টুরেন্টে ভিজিট করে দেখতে পারেন। আমাদের রেস্টুরেন্ট আশা করি আপনাদেরকে পজিটিভ একটা খাবার আপনাদের সামনে এনে দিতে পারবে।
ধন্যবাদ দর্শক। আমরা একটু যদি জমোটা রেস্টুরেন্টের যে পরিবেশটা যদি আমরা একটু দেখাই যে আসলে চমৎকার করে একটি ডেকোরেশন করেছেন, যত সুন্দর করে মনের মাধুরী মিশিয়ে করেছে যে মালিক রয়েছে, এর যে রুচি সেটা আসলে একটি প্রশংসার দাবি রাখে। যেমন চমৎকার করে আপনারা সাজানো এবং গোছানো দেখছেন, ঠিক তেমনি এদের খাবারের স্বাদটিও কিন্তু অতুলনীয়। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে আমরা আসলে এখানে যারা খেতে আসে নিয়মিত তারা এই জায়গাটি সম্পর্কে জানবেন এবং সেই সঙ্গে আমাদের প্রত্যাশা থাকবে যে আপনারা পরিবার পরিজন নিয়ে ঠিক এই জায়গাটিতে আপনারা খাবার আসতে পারেন।
আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ।